Hello friends, the Bong Chef Sukla চ্যানেলে সকলকে welcome. আজকে আমি বেগুনের একটা রেসিপি নিয়ে এসেছি, যার নাম হলো বেগুনের ভর্তা। শীতকালে বেগুনের ভর্তা খেতে ভীষণই ভালো লাগে, আর এটা ভাত রুটি দুটোর সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন আজকের এই বেগুনের ভর্তার রেসিপিটা দেখে নেওয়া যাক। বেগুনের ভর্তা বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম ওজনের একটা মাকড়া বেগুন নিয়ে নিয়েছি। আর বেগুনের এই কাঁটাগুলো দেখুন পরিষ্কার করে নিয়েছি, আর বেগুনটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর বেগুনটাকে আমি একটু কেটে দেখে নেব যে বেগুনের মধ্যে কোনো রকম পোকা আছে নাকি। অনেক সময় বেগুনটা ওপর থেকে দেখতে ঠিকঠাক থাকে, কিন্তু ভেতরেতে পোকা থাকে, সেই জন্য আমি বেগুনটাকে কেটে একটু দেখে নেব। দেখুন বেগুনটা একদমই পরিষ্কার আছে, একদমই কিন্তু এর মধ্যে পোকা নেই। এরপর ছুরির সাহায্যে ঠিক এইভাবে একটু একটু করে হোল করে দিচ্ছি। এরপর এই হোলের মধ্যে রসুনগুলোকেও দিয়ে দিচ্ছি। বেগুনটা যখন পোড়ানো হবে তখন তার সঙ্গে সঙ্গে রসুনটাও পোড়ানো হবে, এতে বেগুনের ভর্তাটা খেতে ভীষণই ভালো লাগবে। এখানে আমি পনেরো থেকে ষোলো কোয়ার মতন রসুন ঠিক এইভাবে বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। এইভাবে সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এতে বেগুনটা পোড়ানোর পর এই বেগুনের যে ছালটা থাকে, অর্থাৎ খোসাটা থাকে, সেটা খুব সহজেই ছাড়ানো হয়ে যাবে। এরপর একটা টমেটো দেখুন, ঠিক এরকম সাইজের একটা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটার গায়েও ঠিক এইভাবে আমি তেলটাকে মাখিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা এরকম রুটি শাকার জাল নিয়ে নিয়েছি। এরপর বেগুনটাকে আমি পুড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেগুনটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে পুড়িয়ে নিতে হবে।
এই ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। এতে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তখন তার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বেগুনটা আমার ঠিকঠাক পোড়ানো হয়ে এসেছে। এরপর আমি একটা ছুরির সাহায্যে একটু চেক করে নিচ্ছি, বেগুনটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এরপর বেগুনটাকে আমি একটা থালার মধ্যে তুলে ঠান্ডা করে নেব। এরপর টমেটোটাকে আমি এরকম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ওই একই রকমভাবে পুড়িয়ে নিচ্ছি। টমেটোটাও ভালোভাবে পোড়ানো হয়ে গেছে। এবার এটাকেও আমি তুলে নিচ্ছি। নিয়ে দুটোকেই আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপর এর খোসাটাকে ছাড়িয়ে নেব। বেগুন আর টমেটো ঠান্ডা হয়ে গেছে। এরপর দেখুন আমি ঠিক এইভাবে আস্তে আস্তে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর টমেটোর খোসাটাকেও আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপর বেগুনের মধ্যে যে রসুনগুলোকে আমি দিয়েছিলাম সেইগুলো বার করে নিচ্ছি। এরপর ছুরির সাহায্যে বেগুনের ডাঁটিটাকে কেটে নিলাম। এরপর বেগুনটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। রসুনের কোয়াগুলোকেও মেখে নিচ্ছি। টমেটোটাকেও এই একই সঙ্গে মেখে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এরপর একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাকে আমি আগে ভালোভাবে গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেলে এখানে থ্রি টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকেও আমি গরম করে নিচ্ছি।
একটা বড় সাইজের পেঁয়াজকে আমি এইভাবে কেটে রেখেছিলাম, সেটা তেলের উপর দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব ভালোভাবে লবণটাকে মিশিয়ে দিয়ে পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা আর ওয়ান টিস্পুন গ্রেট করে রাখা আদা। পেঁয়াজের ভাজাটা যখন ঠিক এইরকম টাইপের চলে আসবে তখন আমি বেগুনের মাখাটাকে দিয়ে দেব। বেগুন, টমেটো আর এর মধ্যে আছে রসুন, সব কিছুকে মেখে রেখেছিলাম, সেটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে এটাকে আমি দশ মিনিটের মতন রান্না হতে দেব। আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু করে নেড়ে দিতে হবে। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু করে নেড়ে দিচ্ছি। এইভাবে পাঁচ মিনিট আমি বেগুনের ভর্তাটাকে দেখুন এইভাবে রান্না করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা পুরোপুরি অপশনাল, আপনারা যদি ইচ্ছে না হয় তাহলে এটাকে স্কিপও করতে পারেন। চিনিটা দেবার পর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর এক কাপের মতন ধনে পাতা কুচি। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আবারও আমি পাঁচ মিনিটের মতন রান্না হতে দেবো আর মাঝে মাঝে একটু করে নেড়ে দিতে থাকবো। টোটাল দশ মিনিট পর বেগুনের ভর্তাটা দেখুন রেডি হয়ে গেছে। আমি একটু খুব ভালোভাবে আগে নেড়ে দিচ্ছি।
এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর আমি ফিরে আসছি। এরপর একটা বাটির মধ্যে পুরোটাকে আমি তুলে নিচ্ছি। এই বেগুনের ভর্তাটা গরম গরম ভাতের সঙ্গে যেরকম খেতে ভালো লাগবে, সেই রকম রুটির সঙ্গে খেতেও দুর্দান্ত লাগবে। দেখুন, বেগুনের ভর্তাটা যেরকম দেখতে সুন্দর হয়েছে আর খেতেও ততটাই সুস্বাদু হয়েছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।